Kiki কে নিয়ে আমি আর মা যাচ্ছি ডাক্তারি, সব দেখতে দেখতে চলেছে। এই যে বাবা জীবন এখন সামনে এই সব হসপিটালের মধ্যে এই ছাগল, একটা ডগ
দেখলাম বৃষ্টি, ভুলভাল খবর।
বৃষ্টি, ও কি বৃষ্টি কেমন, এত বৃষ্টি, তাই এই টোটো দাঁড় করিয়ে এখন খাওয়া হচ্ছে। তো হ্যালো গাইস, তো এই সকাল সকাল আমি, মা আর এই যে মহারথী, Kiki, এই তিনজন আমরা বেরিয়ে পড়ছি ওকে ডাক্তার দেখাতে। এতদিন তো ওকে সব প্রাইভেটে দেখিয়েছি, সবাই বলছে ওকে একবার বারাসাত যে ভেট হসপিটাল গভর্নমেন্টের সেখানে নিয়ে যেতে, একজন খুব ভালো সার্জন বসছেন। তো ওর খাওয়া দাওয়া একদমই প্রায় বন্ধ হয়ে আসলো, হচ্ছে, তাই ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি সার্জনকে দেখাতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইস। তো গাইস ফাইনালি এই ভানুদার টোটো করে Kiki কে নিয়ে আমি আর মা যাচ্ছি ডাক্তারের উদ্দেশ্যে। আর এই মহারথী নাকে সব একদম টিপ লাগিয়ে ফেলেছে, চোখে কপালের থেকে নাকেও নেমে গেছে টিপ, আর সব দেখতে দেখতে চলেছে এখন। এই যে মহারথী, তো আমরা যাচ্ছি ডাক্তারের উদ্দেশ্যে, দেখতে থাকো গাইস।
तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूं हाय,
আর ইনি সব দেখতে দেখতে চলেছে।
क्या करूं हाय, कुछ कुछ होता है। तुमने ना जाना कि मैं दीवाना लेकर आया।
ও এইটা
তো এই যে চলে এসেছি আমরা প্রায় বারাসাত পেট গভর্নমেন্ট হসপিটালের কাছে।
মা তো কাপড়টা বেঁধে নিয়ে বাট করে কাপড়টা বেঁধে দিই।
এই হচ্ছে বারাসাত পেট হসপিটাল। চিনতাম না, আজকে প্রথম আসলাম।
এখানে আবার টিকিট করছে, এই সর্বনাশ।
টিকিট করার ব্যাপার, বাবা কেন করেছে।
তো
তো গাইস Kiki তো পুরো শোচনীয় অবস্থা করে দিয়েছে, লিপস্টিক তুলে চুল টুল খুলে। তার মধ্যে এই যে বাবা জীবন এখন সামনে পেট হসপিটালে একটা ছাগল দেখেছে, তার জন্য এরকম করে যাচ্ছে। আর এখানে তো আমরা আগে কোনোদিন আসিনি, এখানে স্যানিটাইজার স্যানিটাইজার কিছুই নেই, গভর্নমেন্ট হসপিটাল হলে যা হয়। তো মা এখন স্যানিটাইজার কিনতে গেছে, কজ বারবার করে ওর টেম্পারেচার মাপছে, সবার মাপছে একসাথে, তো ওই জন্য স্যানিটাইজার কিনতে গেছে। আর আমি ওকে নিয়ে হাঁটাচ্ছি। আর হসপিটালের মধ্যে এখানে ভিডিও করা একদমই অ্যালাউ নেই, তাও একটু করার চেষ্টা করেছি। যাই হোক, দেখতে থাকো গাইস। আর এই হচ্ছে Kiki মহারথী, এই যে Kiki মহারথী কি করছে দেখো, দেখতে থাকো গাইস। ওই যে সব ডগি ডগি, এই যে ছাগল সব এক জায়গায়।
এই সব হসপিটালের মধ্যে এই ডাক্তারবাবু। এই হচ্ছে আমার Kiki, Kiki শোনা কত তো। তো গাইস, এই কিকির দেখানো হয়ে গেছে ডক্টর, বাট বারাসাতে এখানে তুমুল বৃষ্টি, তাই আমরা বসে আছি এই কিকিকে নিয়ে। Kiki, ও Kiki, একটু সোজাকে দেখো, দেখো আমার Kiki না, এই যে Kiki মারুতি। চলো এখানে দেখাচ্ছি তোমাদের, এখানে আরো সব অনেক পোষ্য রয়েছে, pets দেখতে থাকো। একটা ডগি, ওখানে একটা গোল্ডেন রিট্রিভার। তাই সেই এখন যাচ্ছি। আর এই পাঁচরির তাণ্ডবে নতুন জায়গায় এসে নাজেহাল, আমার জামাটা অব্দি ছিঁড়ে দিয়েছে লোকজনের সামনে, কি অবস্থা। তো যাই হোক, বৃষ্টিতে এখন ভিজে ভিজে, হ্যাঁ অল্প অল্প ভিজে ভিজে যাচ্ছি, দেখতে থাকো। গাইস। তো গাইস, এখনো বৃষ্টি কমেনি, এইরকম বৃষ্টি হচ্ছে। আর প্রায় দু ঘন্টা তো হসপিটালের মধ্যে বসেছিলাম, এত তুমুল বৃষ্টি, ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও আমি করার চেষ্টা করেছি, তাই দেখাতে পারিনি। কি অবস্থা, কি বৃষ্টি, মারাত্মক বৃষ্টি।
দেখলাম বৃষ্টি ভুলভাল খবর, আজকেও দেখছি ভুলভাল খবর।
Kiki কেমন লাগছে বৃষ্টি? ও Kiki, বৃষ্টি কেমন লাগছে? বৃষ্টি, বৃষ্টিতে কেমন লাগছে Kiki? Kiki বৃষ্টিতে কেমন লাগছে? সব ঢেকে দিয়েছে, কিন্তু কিকির বৃষ্টি দেখতে হবে। কিকির কিন্তু এই বৃষ্টিতে বেশ মজা পেয়েছে, মুখ বার করে করে আবার বৃষ্টির জল উপভোগ করছে। কিন্তু মা তো টেনশনে পড়ে গেছে, বৃষ্টির জলে যদি আবার কিছু হয়, ওই জন্য মা কন্টিনিউয়াস ওকে মুছিয়ে যাচ্ছে।
হ্যালো, কোথায়?
যাই হোক, দেখতে থাকো and stay tuned guys.
হ্যাঁ, তুমি খাও আগে, তুমি খেলে খাবো।
এত পরিমাণ বৃষ্টি, বাপরে বাপ, একটু থেমেছিল মাঝখানে, আবার মুষলধারে। তো গাইস, বৃষ্টিতে নাজেহাল অবস্থা।
লাগলো।
হসপিটালে দু ঘন্টা বসে রইলাম, একটু কমলো তাই বেরোলাম সেই দেখে। আবার দেখো কি মুষলধারে বৃষ্টি, এমনিতেই জ্যাম, আবার তার মধ্যেও বাংলাকে বলে ওকে মাঝখানে একটু দাঁড় করিয়েছি। এত বৃষ্টির ছাট যে Kiki পুরো ভিজেই যাচ্ছে, চারিদিকে কভার দেওয়া, তাও Kiki পুরো ভিজে যাচ্ছে। Kiki, ও Kiki, Kiki কিন্তু মজা লেগেছে এরকম বৃষ্টি উপভোগ করে, প্রথম এক্সপেরিয়েন্স। যাই হোক, দেখতে থাকো। Stay tuned guys.
এত বৃষ্টি, তাই এই টোটো দাঁড় করিয়ে এখন খাওয়া হচ্ছে। এই কেক আর চা বিস্কুট আনছে ভানুদা, মা টাকা দিয়ে দিয়েছে। এই বিস্কুট আর এই চা মার আর ভানুদার খাওয়া হয়ে গেছে, আমরা খাচ্ছি। বৃষ্টি অনেকটা কমেছে, এবার যাব। তো হ্যালো গাইস, ফাইনালি এই আমি Kiki আর মা চলে আসলাম হসপিটাল থেকে। ডাক্তারবাবু সব অ্যালার্জি প্রোফাইল টেস্ট দিয়েছে আর দু রকমের মেডিসিন দিয়েছে। তো দেখি গভর্নমেন্ট হসপিটালে দেখে আমার Kiki পুরোপুরি ঠিক হয় কিনা, ওর খাওয়ার ব্যাপারটা, যেটা ওর খাওয়া পুরো ইচ্ছাই করে না, কোনো অ্যালার্জি আছে কিনা এগুলো দেখতে হবে। তো যার জন্য ডাক্তার চেঞ্জ করলাম, প্রাইভেট থেকে গভর্নমেন্টে আসলাম। দেখা যাক কতটা কি হয়। তো ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালো রেখো। তো চলো টাটা।